আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করতেছি। আজ আপনাদেরকে জানাবো মুরগির সবুজ পায়খানা সম্পর্কে। মুরগির অনেক ধরনের পায়খানা আছে, সেগুলো সম্পর্কে আপনাদের জানতে হবে। আজ আপনাদেরকে জানাবো মুরগির সবুজ পায়খানা সম্পর্কে। মুরগি যখন সবুজ পায়খানা করবে কিংবা আপনারা যখন দেখবেন মুরগির সবুজ পায়খানা হচ্ছে, তখন বুঝে নিতে হবে যে মুরগি মারাত্মক রোগ হচ্ছে মুরগির। মানে মুরগির যখন মারাত্মক রোগ আসার আগে মুরগির সবুজ পায়খানা করে, সেই মারাত্মক রোগটি হচ্ছে আপনার ফাউল কলেরা। মুরগি যখন সবুজ পায়খানা করবে তখন আপনাকে বুঝে নিতে হবে যে মুরগির ফাউল কলেরা হয়েছে। এই ফাউল কলেরা কিন্তু মুরগির জন্য খুবই মারাত্মক একটি রোগ। ফাউল কলেরা হলে আপনি যদি সঠিক চিকিৎসা দিতে না পারেন তাহলে আপনার মুরগি মারা যাবে অনেক বেশি, আপনার অনেক বেশি মুরগি মারা যাবে। তাই সবুজ পায়খানা হলে আপনাকে ফাউল কলেরার চিকিৎসা করতে হবে। আর আপনাকে বুঝে নিতে হবে মুরগির ফাউল কলেরা হচ্ছে। ফাউল কলেরার চিকিৎসা কীভাবে করতে হয় সেই সম্বন্ধে অবশ্যই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব পরে। এখন শুধু আপনাদের এই পায়খানাটি সম্পর্কে জানাবো, এই পায়খানাটি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এই ফাউল কলেরা মারাত্মক একটি রোগ, এটি প্রতিরোধ করার জন্য আপনাকে কিন্তু টিকা দিতে হবে। আপনি টিকা না দিলে কিন্তু এই মুরগির ফাউল কলেরা হওয়ার সম্ভাবনা খুব বেশি থেকে যায়। আপনার এই ফাউল কলেরা প্রতিরোধের জন্য অবশ্যই একটি টিকা আছে, টিকা সম্পর্কে আপনাদের জন্য পরে ভিডিও নিয়ে আসব। মুরগির যে সমস্ত রোগ হয় তার মধ্যে পায়খানার সমস্যাগুলো অনেক বেশি। আপনি যদি মুরগির পায়খানার সমস্যাগুলো না বুঝেন, আপনি যদি মুরগির পায়খানা না চিনেন, তাহলে আপনি মুরগির পায়খানার চিকিৎসা করতে পারবেন না। মুরগির কীরকম পায়খানার জন্য কীরকম চিকিৎসা করতে হয় সেটা আপনাকে জানতে হবে, তারপরে আপনি মুরগির পায়খানা চিকিৎসা করতে হবে। মুরগির রোগগুলোর মধ্যে মুরগির পায়খানার সমস্যা একটি প্রধান সমস্যা। আপনারা মুরগির চিকিৎসা করার আগে মুরগির কী সমস্যা হয়েছে, মুরগির কী রোগ হয়েছে, মুরগির কী সমস্যা হয়েছে সেটা আপনাদেরকে আগে বুঝতে হবে। তারপরে আপনারা মুরগির সঠিক চিকিৎসা করতে পারবেন। সবাই ভালো থাকবেন।